আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড, চান্দরা এলাকা। এই যে দেড় কাঠা একটা বাড়ি, এই যে দেখতেছেন। এই যে জায়গার পরিমাণ দেড় কাঠা, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। এই যে জায়গার পরিমাণ দেড় কাঠা। এই যে চাল ছাদ, অর্ধেক ছাদ দেওয়া। এই যে বাইর সাইড, বাড়ির ভিতরে ঢুকতেছি আমি। কয়টা রুম জানি ভাই? পাঁচটা। পাঁচটা রুম আছে। এই যে ছাদে আসলাম, দুইটা রুম আছে এই বড় সেপারেট, টয়লেট, গোসলখানা, পাকরুম সব একসাথে, আর তিনটা হইলো সিঙ্গেল। ১৬,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। জায়গার পরিমাণ দেড় কাঠা। এটা হলো ওই যে চান্দরা মাদ্রাসা। আর এই যে জায়গাটা দেখতেছেন এটা হইলো মেডিকেল হবে, এটা পাশ হয়েছে, এই জায়গাটা মেডিকেল হবে। ওই যে রাস্তা, এদিক দিয়ে এই যে মসজিদ, এই মসজিদের সামনে বড় রাস্তা ৪০ ফিট, এদিক দিয়ে ওই যে ৪০ ফিট, এটা মেডিকেল হবে। খুব সুন্দর লোকেশন, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৭ নং ওয়ার্ড। জায়গার পরিমাণ দেড় কাঠা, ১৬,০০০ টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য ২৮ লক্ষ টাকা, মালিক মূল্য ২৮ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।